পা*কিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচও জিতেছে বাংলাদেশ, আর এই জয়ের মাধ্যমে সিরিজ জয়টাও নিশ্চিত করেছে। বাংলাদেশ ক্রিকেটের জন্য নিঃসন্দেহে অনেক বড় একটা অর্জন। আজকের এই দিনে বাঘের গর্জনটা শোনা যাওয়ার কথা আমাদের এই পুরো মানচিত্র জুড়ে। বাংলাদেশের উৎসবে মেতে থাকার কথা, বাংলাদেশের উল্লাসে মেতে থাকার কথা, কিন্তু আমরা কি তা করতে পারছি? ক্রিকেট আমাদের কাছে ভীষণ আবেগের, ভীষণ ভালোবাসার, কিন্তু কখনো কখনো সময় আসে যখন এই ক্রিকেটটাকেও খুবই তুচ্ছ মনে হয়। জীবনের কাছে, মরণের কাছে ক্রিকেট তো কোন ছাড়। বাংলাদেশ পাকিস্তান এই দ্বিতীয় টি-20 ম্যাচের আগের দিন মাইলস্টোন স্কুলের যে ট্র্যাজেডি হয়েছে, যেখানে এত এত প্রাণ ঝরে গিয়েছে, সেইখানে আসলে অন্য কোনো দিকে তাকানোর মতো সময়, অবস্থা কারোই আমাদের নেই। ম্যাচের আগের দিন তাই কোনো ভিডিও করিনি। ম্যাচের দিনও আজকে শুধুমাত্র না বললেই নয়, না জানালেই নয় যতটুকু, সেটা নিয়েই আলোচনাটা করছি, খুবই বিব্রত হয়েই করছি। দেখুন, সত্যি সত্যি আমরা যদি উল্লাসে মেতে উঠতে পারতাম তাহলে আমাদের খুব ভালো লাগতো। ক্রিকেটেও বিবেচনায় এইটা নিঃসন্দেহে অনেক বড় অর্জন। এই যে ম্যাচটাও হলো শ্বাসরুদ্ধকর, শেষ পর্যন্ত গিয়ে শামীম পাটোয়ারি যখন ক্যাচটা ধরলেন, তিনি যেভাবে উল্লাস করলেন, গ্যালারির দর্শকরা যেভাবে মেতে উঠল, আমার কাছে বারবার মনে হয়েছে শুধু সামথিং is not right, কোনো একটা কিছু বোধহয় ঠিক নেই। আমাদের এত উল্লাস, এত উচ্ছ্বাস মানায় না। এসএসসি পরীক্ষার মতো খেলাটাও যদি স্থগিত রাখা যেত তাহলে হয়তোবা ঠিক হতো। নানান বাস্তবতায় সেটা সম্ভব হয়নি, কিন্তু উল্লাসে আমরা আসলে ভেসে যেতে পারি না। আমাদের এত এত শিশুর, তরতাজা শিশুর আমাদের প্রাণ চলে গেল। এই সময় আমাদের আসলে উল্লাসে ভেসে যাওয়ার সময় না। যা শুধু আপনাদেরকে ম্যাচের এই অবস্থার কথাটা একটু বলছি, যেহেতু আমাদের এই প্ল্যাটফর্মে এটা নিয়েই কাজ করি আমরা, এবং যেহেতু খেলাটা হয়েছে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ বাংলাদেশ পাকিস্তানের মধ্যে, এবং এইখানে আমরা ম্যাচটা জিতেছি, ম্যাচের turning point কোনটা সেটা নিয়ে আলোচনাটা ছোট্ট করেই করছি। বাংলাদেশ আগে ব্যাটিং করে আমরা 133 রান করেছি। এই উইকেটে বিবেচনায় সেটা পার স্কোর থেকে হয়তো কিছুটা কম, তবে সেইটাকে আমরা যথেষ্ট প্রমাণ করেছি যখন আমরা বোলিং ইনিংসটা শুরু করি। আমাদের পা*কিস্তানকে শুরুতেই 15 রানে ওদের আমরা 5 উইকেট তুলে নিয়েছি, এবং বাংলাদেশ তাদের ক্রিকেট ইতিহাসে কখনোই কোনো প্রতিপক্ষের বিপক্ষে এত কম রানে 5 উইকেট টি-20 ম্যাচে তুলে নিতে পারেনি। সেইটা আমরা করেছি। শুরুটা হয়েছে একটা দুর্দান্ত ফিল্ডিংয়ের মাধ্যমে। সাইম আইয়ুব তিনি কাট করেছিলেন পয়েন্টে দুইজনের ফিল্ডিং, প্রথমে পারভেজ হোসেন ইমন বলটা ঠেকালেন, রিশাদ সেই বলটাকে থ্রো করলেন, সাইম আইয়ুব রান আউট হয়ে গেলেন। সেইখান থেকে শুরু হলো।
তারপর শরীফুল আউট করলেন মোহাম্মদ হারিসকে এলবিডব্লিউ, আর ফখর জামানের বিপক্ষে আউটের আবেদনে আম্পায়ার সাড়া দেননি, লিটন দাস ডিআরএস নিয়েছিলেন, কিন্তু ফখর ওয়াক করেছেন, তার বল গ্লাভস লেগেছে বলে। আর এরপর তানজিম সাকিব যখন পরপর দুই বলে দুই নওয়াজ, হাসান নওয়াজ এবং মোহাম্মদ নওয়াজকে আউট করে দিলেন, উইকেট কিপার লিটনের কাছে পরিণত করলেন, 15 রানে 5 উইকেট পাকিস্তান হারিয়ে ফেললো। বাংলাদেশে 133 রানটাই তখন অনেক বড় হয়ে যায়। তারপরে 10th ওভারে গিয়ে শেখ মাহেদি সালমান আগার উইকেটটা তুলে নেন, 32 6 উইকেটে 10 ওভার শেষে পাকিস্তানের স্কোর। পরের 10 ওভারে আরও 102 রান করা এই উইকেটে আসলে প্রায় অসম্ভব, 4 উইকেট হাতে নিয়ে পাকিস্তান সেই অসম্ভবটা প্রায় সম্ভব করে ফেলছিল এবং বাংলাদেশ এই জায়গায় ম্যাচটা প্রায় হেরে যেতে বসেছিল। আমরা এরপর আরও একটা উইকেট তুলে নিয়েছি বটে, কিন্তু ফাহিম আশরাফ ছিলেন এবং আব্বাস আফ্রিদি, এই দুজনের যে পার্টনারশিপ, যেটা ধরেন 13 ওভার শেষে পাকিস্তানের স্কোর ছিল 7 উইকেটে 51, শেষ 7 ওভারে আরও 83 রান প্রয়োজন, এটা আসলে একটা অসম্ভব ব্যাপার ছিল। কিন্তু ওই সময় পরপর 2 ওভারে তারা তানজিম সাকিবের ওভারটাতে 11 রান নিলেন, স্পেশালি তারপরে রিশাদের ওভারটাতে যখন 20 রান তুলে নিলেন, শেষ 5 ওভারে 52 রান প্রয়োজন, তখন অল অফ এ সাডেন মনে হয়েছিল যে পাকিস্তান ম্যাচটাতে ফিরে এসেছে হয়তোবা, এবং সেই ফিরে আসাটাকে তারা প্রায় পূর্ণতাটা দিয়ে দিয়েছিল। 4 ওভারে 46 রান প্রয়োজন, এরপরে গিয়ে আব্বাস আফ্রিদিকে বোল্ড করলেন ওইখানটাতে শরীফুল, তখনও ছিলেন উইকেটের এক প্রান্তে। পাকিস্তানের জয়ের আশাটা আসলে টিকিয়ে রেখেছিলেন ফাহিম আশরাফ। এবং যখন 2 ওভারে 28 রান প্রয়োজন, রিশাদের হাতে ক্যাপ্টেন লিটন বল আবারও তুলে দিলেন এবং লিটন এবং রিশাদ প্রথম 5টা বলে যখন 15 রান দিয়ে দিলেন, 7 বলে 13 রান প্রয়োজন এবং সেই 5 নাম্বার বলে ছক্কা মেরে 50-তে পৌঁছে গেলেন ফাহিম আশরাফ, তখন মনে হচ্ছিল পাকিস্তানি ম্যাচটা জিতে যাবে। কিন্তু ওই ওভারের লাস্ট বলটাতে রিশাদের একটা কুইকারে সেখানটাতে বলটা একটু নিচুও হয়েছিল বটে, অফ স্ট্যাম্পের পরে সেটা মিডল স্ট্যাম্পের থেকে ভেঙে দেয়, আউট হয়ে গেলেন ফাহিম আশরাফ এবং বাংলাদেশ সেই লাস্ট ওভারে 13 রান তখন পাকিস্তানের প্রয়োজন। লাস্ট ওভারে প্রথম বলে 4 মারলেও সেকেন্ড বলটাতে মুস্তাফিজের আউট হয়ে গেলেন এবং পাকিস্তান লাস্ট উইকেট হলো, বাংলাদেশ ম্যাচটা 8 রানে জিতে গেল। এর আগে আমরা যে 133 রান করেছি সেইখানটাতেও আমরা শুরুতে আমাদের ব্যাটিং ইনিংসে 27 রানে পাওয়ার প্লেতে 4 উইকেট হারিয়ে ফেলেছিলাম প্রথম 6 ওভারের মধ্যে। নাইম শেখকে ম্যাচে খেলানো হয়েছে তানজিদ হাসান তামিমকে রেস্ট দিয়ে, কিন্তু সুযোগটা তিনি কাজে লাগাতে পারেননি। কিপারের উপর দিয়ে বল পাঠানোর চেষ্টায় কিপারের হাতেই ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছেন। লিটন দাস বিগ শট খেলার চেষ্টায় ডিপ মিড উইকেটের ফিল্ডারকে খুঁজে নিয়েছেন। তাওহিদ হৃদয় মিড অফে ঠেলে একটা অহেতুক রান আউট হয়েছেন। আর পারভেজ হোসেন ইমন গত ম্যাচে এত দুর্দান্ত একটা ইনিংস খেলা, তিনিও যখন একটা সফট ডিসমিসাল হয়ে গেলেন মিড অনে ক্যাচ দিয়ে, বাংলাদেশের 27 রানে 4 উইকেট হারিয়ে ফেলে। এবং সেইখান থেকে আমাদের যে স্ট্রাগল, সেই স্ট্রাগলটাতে আমরা এরপর একটা পার্টনারশিপ হয়েছে আমাদের এখানে 50+ রানে জাকের আলী অনিক এবং শেখ মাহেদী হাসান 25 বলে 33 করে মাহেদী আউট হলেন। জাকের আলী অনিক ছিলেন এবং তিনি একদম লাস্ট বলটা থেকে ইনিংসের আউট হয়েছেন। ততক্ষণে তিনি একটা 48 বলে 55 রানের দারুণ ইনিংস খেলেছেন। লাস্ট ওভারে দুইটা ছক্কাতে তিনি তার 50-তে পৌঁছেছেন। ইনিংসের টোটাল তিনি 5টা ছক্কা মেরেছেন। ফলে আমরা যে 133 রানে পৌঁছতে পেরেছি, সেইটা গত ম্যাচে যেমন ধরেন পাকিস্তান 110 রানে পৌঁছেছিল, সেইটা বাংলাদেশ টপকে গিয়েছি আমরা সহজেই। এই ম্যাচে আমরা তার চেয়ে একটু বেশি 23 রান বেশি 133 করেছি। ম্যাচটা আসলে জমে যাওয়ার মতো একটা অবস্থা হলেও হতে পারতো, কিন্তু বোলিং ইনিংসের শুরুতেই আমরা ওই যে পাকিস্তানে 15 রানে 5 উইকেট তুলে নিয়েছি, সেখানেই ম্যাচটা আমরা জিতে গেছি। আমার কাছে এই ম্যাচের turning point অবশ্যই আমাদের জাকের আলী অনিকের ব্যাটিং, অনিকের সঙ্গে শেখ মাহেদীর পার্টনারশিপ, এগুলো বলতে পারেন, কিন্তু বোলিং ইনিংসের শুরুতে 15 রানে যে 5 উইকেট আমরা তুলে নিয়েছি, সেইটাই বাংলাদেশের এই ম্যাচ জয়ের এবং এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয়ের এবং বাংলা ওয়াশের সম্ভাবনা টিকিয়ে রাখা এই জয়টার turning point. খেলাটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা করছি। আমি নিশ্চিতভাবেই জানি যে বাংলাদেশে এই জয়টা সেই মাইলস্টোন স্কুলের ট্র্যাজেডির শিশুদের জন্যই আসলে, সবার জন্যই, ট্র্যাজেডির যারা এর অংশীদার তাদের জন্যই আসলে উৎসর্গ করবে। তারা তো আর আসলে কোনোদিন ফিরবে না আমাদের মাঝখানে। আমরা কীরকম একটা এরকম এই যে ট্র্যাজেডি, এই ট্র্যাজেডির ভার আমাদের রাষ্ট্র হিসেবে, জাতি হিসেবে অনেক অনেক কাল হয়তো চিরকালই আমাদের বয়ে বেড়াতে হবে। সো তাদের জন্য এই জয়টা উৎসর্গ করাটা হচ্ছে গিয়ে একরকম শুধুমাত্র তাদেরকে একটা মনে করা, স্মরণ করা, তাদেরকে রেসপেক্ট দেয়া। আমি মনে করি যে বাংলাদেশের এই জয়টা ক্রিকেটের চেয়ে জীবন যেহেতু অনেক বড় ব্যাপার, সো খুব উল্লাস উচ্ছ্বাসে ভেসে যাওয়ার কিছু নেই, কিন্তু তাদের কথা আসলে আমরা আসলে এই জয়ের, এই ক্রিকেটের এই মাঠেও সেটা স্মরণ করতে পারি। আমি আবারও বলছি, আমি আপনাদের কাছে একটু ক্ষমাও চেয়ে নিচ্ছি, একটু বিব্রতকর অবস্থায় এই ভিডিওটা করছি, করতে হলো আর কি, যেহেতু আমাদের প্ল্যাটফর্ম স্পোর্টস নিয়ে আমরা কাজ করি। টার্নিং পয়েন্টের কথাটাও আসলে বললাম। সবাই আমাদের জীবনে যেন, আমাদের এই জাতির জীবনে যেন এরকম ট্র্যাজেডির সময় আর না আসে, এরকম প্রার্থনাই আমাদের সবার নিশ্চয়ই থাকবে।